নমস্কার, আমি Suman Basu Roy. Khabarer Maynatadanta আজকেও কিন্তু রয়েছে SIR সংক্রান্ত বিষয়। কেননা আমরা যদি দেখি গতকাল সুপ্রিম কোর্টের যে নির্দেশ, তারপরেও কিন্তু আজ রাজ্যের বিভিন্ন জায়গাতে বিক্ষোভ রয়েছে এবং পথ অবরোধ হচ্ছে। এমনকি আজকে বেশ কয়েকটি জায়গাতে কিন্তু একটা অপ্রীতিকর অবস্থার মধ্যেও পড়তে হয়েছে বিএলওদের, পড়তে হয়েছে বিডিওদের, এবং বেশ কয়েকটি বিডিও অফিসে কিন্তু বিক্ষোভও হয়েছে। এইরকম একটা পরিপ্রেক্ষিতে আমরা আজকে Khabarer Maynatadanta যখন করছি তখন কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ কিন্তু খবর এসেছে। আমরা জানি গতকাল যে ফর্ম 7 জমা দেওয়ার শেষ দিন ছিল, এবং এই যে ফর্ম 7 এর মাধ্যমে যেটা হয় সেটা হচ্ছে কেউ অভিযোগ জানাতে পারে যে যারা ভোটার নয় কিন্তু তাদের ভোটার তালিকায় নাম রয়েছে, বা কেউ বাইরে স্থানান্তরিত হয়েছে তার নাম রয়েছে, কেউ মৃত তার নাম রয়েছে। অর্থাৎ এই যে ঘটনাগুলি আমরা জানি ফর্ম 7-এর মাধ্যমে জানানো যায়। এবং গতকাল একটা কিন্তু বিক্ষোভ হয়েছিল এবং আমরা দেখেছি বেশ কয়েক জায়গাতে কিন্তু তৃণমূল কর্মীদের বিরুদ্ধে অভিযোগ ছিল, তারা বিজেপির পক্ষ থেকে যারা ফর্ম 7 জমা দিচ্ছিলেন তাদের সেই ফর্ম 7 কিন্তু ছিঁড়ে ফেলা হয়েছে। কিন্তু আজকে কিন্তু আরও একটি ঘটনা কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে, সেটা হলো বিজেপির একজন নেতার বিরুদ্ধে তিনি, আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে তমলুকের একটি বুথে তিনি 7 নম্বর ফর্ম জমা দিচ্ছিলেন এবং তিনি কতগুলি ফর্ম জমা দিয়েছেন? তিনি জমা দিয়েছেন 343টি ফর্ম, 343টি ফর্ম জমা দিয়েছেন। একটি বুথে 343 জনের নাম বাদ দেওয়ার জন্য তিনি কিন্তু ফর্ম জমা দিয়েছেন এবং দেখা যাচ্ছে যাদের নাম জমা দিয়েছেন তারা কিন্তু বাস্তবে জীবিত, এবং কি সেই যে বুথ, সেই বুথের যিনি বিএলও রয়েছে তার আত্মীয়দের নামেও কিন্তু তিনি জমা দিয়ে দিয়েছেন ফর্ম 7, এবং একজন তার মধ্যে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মহিলাও রয়েছেন। ফলে যেটা হয়েছে, মানুষের মধ্যে ক্ষোভ হয়েছে এবং ক্ষোভের বহিঃপ্রকাশে কিন্তু যখন জানা গেছে যে তিনি বিজেপি নেতা, এই ঘটনা ঘটেছে, পরবর্তী সময় কিন্তু পুলিশকে খবর দেওয়া হয় এবং পুলিশ সক্রিয় হয়ে তাকে কিন্তু গ্রেপ্তার করেছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো এই মুহূর্তে SIR প্রক্রিয়া একেবারে শেষ পর্যায়ে চলে গিয়েছে। কারণ আমরা যদি ধরে নিই যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, অর্থাৎ যে কেন্দ্রগুলি রয়েছে সে কেন্দ্রের সংখ্যা বাড়াতে হবে হিয়ারিংয়ে, এবং আরেকটা যেটা পর্যবেক্ষণ বা এবং নির্দেশ রয়েছে সেটা হলো সমস্ত তালিকা, এই যে বলা হচ্ছিল 1,36,00,000, পরবর্তী সময় প্রায় 95 লক্ষের মতো হিয়ারিংয়ে ডাকা হবে, 32 লক্ষকে কিন্তু আগে ডাকা হয়ে গিয়েছে। তাদের তো একেবারে মানে আমরা যদি দেখি হিয়ারিং প্রক্রিয়া সম্পন্ন হয়ে গিয়েছে, বর্তমানে যে হিয়ারিং প্রক্রিয়া চলছে, এবং তাদের নাম কিন্তু টাঙাতে হবে। অর্থাৎ আমরা সবারই কিন্তু নাম টাঙাতে হবে, যাদের নামই কিন্তু হিয়ারিং প্রক্রিয়াতে ডাকা হচ্ছে তাদেরকে নাম টাঙাতে হবে। এবং আমরা যদি দেখি যে দ্রুত যাতে হিয়ারিং প্রক্রিয়া সম্পন্ন হয় তার জন্য একটা সময়সীমা কিন্তু নির্বাচন কমিশনকে বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট, যে নাম টাঙানো 3 দিনের মধ্যে করতে হবে এবং তার 10 দিনের মধ্যে হিয়ারিং প্রক্রিয়া কিন্তু সম্পন্ন করতে হবে। অর্থাৎ আমরা যদি দেখি আজকের থেকেও যদি ধরা যায় তাহলে প্রায় 13 দিন সময় পাওয়া যাবে। এই 13 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আমরা যদি দেখি প্রথম সপ্তাহ পর্যন্ত হিয়ারিং প্রক্রিয়া চলবে এবং পরবর্তী সময়ে দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা ঘোষিত হবে। তার আগে কিন্তু আমরা রাজ্য রাজনীতিতে এই SIR নিয়ে তীব্র ক্ষোভ বহু মানুষের মধ্যে দেখতে পাচ্ছি। তারা যেমন পথ অবরোধ করছেন, আবার অন্যদিকে কিন্তু এই চিত্রও রয়েছেন, অনেকেই কিন্তু মনে করছেন যে না, SIR প্রক্রিয়া একটা সুষ্ঠু প্রক্রিয়া, এর মাধ্যমে মানুষের যে যথাযথ নাম থাকা উচিত, যেহেতু ভোটার তালিকায় বহু নামের গলদ রয়েছে এবং সেটা অনিচ্ছাকৃত ভুল রয়েছে, সেই ভুলগুলি সংশোধন হয়ে যাবে, ফলে একটা ভালো প্রক্রিয়া, মানুষ যাচ্ছেন। আমরা দেখেছি এর আগে অভিনেতা দেব তিনিও গেছেন, তিনিও কিন্তু অংশ নিয়েছেন। আজকে মোহাম্মদ সামি তিনিও কিন্তু হিয়ারিং প্রক্রিয়াতে অংশ নিয়েছেন। অর্থাৎ খুব যে সমস্যা রয়েছে মানুষের মধ্যে তা কিন্তু নয়, কিন্তু এত বিপুল সংখ্যায় নাম ডাকা হচ্ছে হিয়ারিংয়ের জন্য, ফলে একটা দীর্ঘ লাইন বহু জায়গাতে হচ্ছে। আর স্বাভাবিকভাবে দীর্ঘ লাইন হওয়াতে অনেকেই ধৈর্যচ্যুতি ঘটছে এবং তারা কিন্তু ক্ষোভ দেখাচ্ছেন। যদিও ক্ষোভ দেখানোটা কখনোই কাঙ্ক্ষিত নয়, কেন আমরা যদি দেখি কেউ রাস্তা অবরোধ করছে, রাস্তা অবরোধ করছে মানে কিন্তু অন্য মানুষের কিন্তু তারাও কিন্তু হ্যারাসমেন্ট হচ্ছেন, তাদেরও কিন্তু হয়রানি হচ্ছে। অর্থাৎ যারা হয়রানির অভিযোগ তুলে রাস্তা অবরোধ করছেন, বিভিন্ন ধরনের ঘটনা ঘটাচ্ছেন, তাদের কিন্তু মাথায় রাখতে হবে তারা কিন্তু আরেকজনের কিন্তু হয়রানির কারণ হয়ে উঠলেন। সুতরাং সেই ঘটনাগুলির থেকে বিরত থাকা উচিত। এবার আসবো যে বর্তমান চিত্র কি রয়েছে। নির্বাচন কমিশন কিন্তু প্রতিদিন বুলেটিন প্রকাশ করে জানিয়ে দিচ্ছে যে তাদের কত সংখ্যায় নাম নতুন করে জমা পড়েছে বা বাদ দেওয়ার জন্য, সংযোজনের জন্য। যেহেতু গতকাল ফর্ম 7 জমা দেওয়ার শেষ তারিখ ছিল, সুতরাং আমি কালকের যে দিনটা ছিল সেই দিনটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বুলেটিন বলে মনে করছি নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেটা প্রকাশিত হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে অর্থাৎ 58 লক্ষ নাম যে বাদ গেছে তার মধ্যে কিন্তু যে অভিযোগ রয়েছে তৃণমূলের পক্ষ থেকে সর্বাধিক অভিযোগ কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের পক্ষ থেকে এসেছে। কতজনের অভিযোগ এসেছে, যে নাম যে বাদ গেছে তাতে তারা কিন্তু 13টি নাম, অর্থাৎ এমন তারা অভিযোগ করেছেন যে এই 13টি নাম, মানে 58 লক্ষের মধ্যে 13 জন এমন রয়েছে যাদের নাম কিন্তু থাকা উচিত ছিল, কিন্তু খসড়া তালিকায় তাদের নাম নেই। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে দুটি করা হয়েছিল, বর্তমানেও দুটি রয়েছে এবং অন্য বেশ কয়েকটি দল মিলে আরও বেশ কয়েকটি রয়েছে, অর্থাৎ মোট 17টি অভিযোগ এসেছে, অর্থাৎ 58 লক্ষ নাম বাদ গেছে, তার মধ্যে মাত্র 17টি নাম সেটা নিয়ে কিন্তু অভিযোগ এসেছে সর্বমোট। ফলে নির্বাচন কমিশন যে সঠিক নাম বাদ দিয়েছে, অন্তত প্রাথমিক যে তালিকা, খসড়া তালিকা, তা কিন্তু প্রমাণিত হয়ে গেল। কেন মাত্র 17টি অভিযোগ এসেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে। এবার আসবো যে খসড়া তালিকায় যে নাম তোলা হয়েছে সেই নামগুলিতে মনে করা হচ্ছে বহু নাম কিন্তু যারা মৃত রয়েছে তাদের থেকে গিয়েছে, স্থানান্তরিত ভোটার রয়েছে তাদের থেকে গিয়েছে, ডবল ভোটার রয়েছে হয়তো তাদের থেকে গিয়েছে। সেই জন্য কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলি গতকাল পর্যন্ত এই ফর্ম 7, যেই ফর্ম 7-এর কথা একটু আগে কিন্তু আমরা উল্লেখ করলাম, যার ভিত্তিতে কিন্তু বিজেপির এক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি একেবারে মানে নজিরবিহীন বা এতগুলো ফর্ম তিনি জমা দিয়েছেন। এবং আমরা যদি দেখি বিজেপির পক্ষ থেকে সর্বাধিক নাম বাদ দেওয়ার জন্য তারা কিন্তু অভিযোগ দায়ের করেছেন, ফর্ম 7 জমা দিয়েছেন। কতগুলি জমা দিয়েছেন? 591টি ফর্ম কিন্তু তাদের পক্ষ থেকে জমা দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশন সূত্রে গতকাল পর্যন্ত যে তথ্য ছিল সেটা। এটা কিন্তু কিছুটা বাড়বে যেহেতু আমরা যদি দেখি। এবং তৃণমূলের পক্ষ থেকে 13টি নাম এরকম রয়েছে যেটা খসড়া তালিকায় তোলা হয়েছে, কিন্তু তারা স্থানান্তরিত ভোটার বা মৃত ভোটার। সুতরাং 604 জনের নাম কিন্তু বাদ দেওয়ার জন্য একটা অভিযোগ উঠেছে। এবার আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো একই সঙ্গে কিন্তু 15ই জানুয়ারি পর্যন্ত নতুন ভোটার যারা রয়েছেন তাদের জন্য কিন্তু একটা সুযোগ ছিল, অর্থাৎ তারা ফর্ম 6 জমা দিয়ে তারা কিন্তু নতুন ভোটার হিসেবে নাম তুলতে পারতেন এবং সেই সময়সীমা কিন্তু পেরিয়ে গেছে। এবং তাতে দেখা যাচ্ছে এই যে ফর্ম 6 সেটা কিন্তু জমা দিয়েছেন 3,31,075 জন ভোটার, অর্থাৎ যারা মানুষ ভোটার হিসাবে নাম নথিভুক্ত করতে চাইছেন সেই সংখ্যাটা দাঁড়িয়েছে 3,31,075 জন। অর্থাৎ এদের নাম যদি ঢুকে যায় তাহলে কিন্তু যে আমরা যদি দেখি যে চূড়ান্ত যখন তালিকা হবে, বর্তমানে চূড়ান্ত তালিকায় নাম রয়েছে কতজনের সেটা আমরা যদি দেখি তার সঙ্গে কিন্তু এটা যোগ হবে। বর্তমানে চূড়ান্ত তালিকায় নাম রয়েছে 7,08,16,630 জন এবং তার সঙ্গে কিন্তু অনেক সংযোজন হবে। কারণ আমরা যদি দেখি ফর্ম এর মাধ্যমে যারা নতুন ভোটার তারা কিন্তু নাম তোলবার জন্য ইতিমধ্যে নির্বাচন কমিশনে ফর্ম ফিল আপ করেছেন অনলাইনের মাধ্যমে, এবং আমরা সেই সংখ্যাটা 3,31,075 জনকে ইতিমধ্যে পেয়েছি। এছাড়াও কিন্তু যারা আগে নাম ছিল কিন্তু কোনো কারণে তাদের নাম বাদ চলে গেছে, তারা কিন্তু ইতিমধ্যে একটা ফর্ম ফিল আপ করেছেন, ফর্ম 6A। এই 6A ফর্মের মাধ্যমেও কিন্তু বহু ভোটারের নাম উঠবে। আবার অন্যদিকে কিন্তু ফর্ম 7 দিয়ে কিন্তু অনেকে নাম বাদ দিবেন। অর্থাৎ আমরা যদি এই যে সংখ্যা তথ্যের নিরিখে আসি তাহলে কিন্তু এই সংখ্যাগুলি চূড়ান্ত আমরা জানতে পারবো 14ই ফেব্রুয়ারি। তবে এই মুহূর্তে কিন্তু এই যে ফর্মগুলি জমা নেওয়া হচ্ছে তাতে কিন্তু একটা ক্ষোভ বিক্ষোভ দেখা যাচ্ছে। কেন অনেকেই বলছেন যে না, আমাদের জীবিত অথচ নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে বা তার জন্য একটা আবেদন করা হচ্ছে, ফর্ম ফিল আপ করা হচ্ছে। ফলে আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো এই মুহূর্তে কিন্তু SIR নিয়ে একেবারে সরগরম রাজ্য রাজনীতি। তবে আমি যেটা আপনাদেরকে বলতে চাইছি যে এই যে ঘটনাগুলি নিয়ে যে বিক্ষোভ হচ্ছে, এই যে বিডিও অফিসে বিভিন্ন জায়গায় চেয়ার ভাঙা হচ্ছে, রাস্তায় টায়ার পোড়ানো হচ্ছে, রাস্তা অবরোধ করা হচ্ছে, এই যে বিভিন্ন জায়গায় বন্ধ রাখতে হয়েছে, বাসন্তীতে হিয়ারিং প্রক্রিয়া বেশ কিছুক্ষণের জন্য বন্ধ রাখতে হয়েছিল, এই যে ঘটনাগুলি এগুলি কিন্তু ভালো নজির হচ্ছে না। এর ফলে নির্বাচন কমিশন কিন্তু আদালতে যেতে পারে বা আদালতে যাওয়ার তাদের কিন্তু রাস্তা তৈরি হয়ে যাচ্ছে এবং তারা যদি আদালতে গিয়ে বলে যে সময়সীমা দেওয়া হচ্ছে এই সময়সীমার মধ্যে কিন্তু সম্ভব হবে না, স্বাভাবিকভাবে সময়সীমা বাড়াতে হবে। আর আমরা জানি 5ই মে 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু তৃতীয়বারের জন্য আমরা যদি দেখি তাহলে কিন্তু তিনি ক্ষমতায় এসেছিলেন এবং তিনি শপথ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিসাবে। অর্থাৎ আমরা যদি দেখি সেই যে দিন অর্থাৎ 5ই মে 2026-এর মধ্যে কিন্তু নতুন সরকার গঠন করতে হবে। অর্থাৎ সেটা যদি গঠন না হয় তাহলে কিন্তু সাংবিধানিক সংকট দেখা দেবে, আর সেটা এড়ানোর জন্য রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। ফলে নির্বাচন কমিশন এই যে ঘটনাগুলি বর্তমানে ঘটছে তার পরিপ্রেক্ষিতে আদালতে গিয়ে যদি বেশি সময় দাবি করে এবং আদালত যদি সেটা মেনে নেয় এবং বেশি সময় যদি না দেওয়া হয় তাহলে তো স্বাভাবিকভাবে SIR প্রক্রিয়া মাঝপথে বন্ধ হয়ে যাবে। ফলে যদি সেই সময়সীমা বাড়ানো হয় তাহলে কিন্তু রাজ্যে যে ভোট সেই ভোট পিছিয়ে যেতে পারে, আর সেটা পিছিয়ে গেলে রাষ্ট্রপতি শাসন কিন্তু অবশ্যম্ভাবী হয়ে পড়বে এবং সেক্ষেত্রে কিন্তু খেলা অনেক পাল্টে যেতে পারে। ফলে আজকে আমরা যখন আলোচনা করছি 20শে জানুয়ারি আমরা যখন আলোচনা করছি তখন যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বিভিন্ন জায়গায় ক্ষোভ বিক্ষোভ রয়েছে এবং অনেক বেশি সংখ্যায় মানুষকে কিন্তু ডাকাও হয়েছে। এক এক বুথে কিন্তু 900 জন ভোটার, তার মধ্যে দেখা যাচ্ছে 445 জনকে ডাকা হয়েছে। অর্থাৎ এই যে বিপুল পরিমাণ ভোটারকে ডাকা হচ্ছে হিয়ারিংয়ের জন্য, এবং সেটা কিন্তু সঙ্গত কারণে ডাকা হচ্ছে। কেউ ফর্ম ফিল আপ করতে ভুল করছেন, কারোর ম্যাপিংয়ে ঠিক নেই, কারোর বিভিন্ন ধরনের বানানে কিন্তু গণ্ডগোল রয়েছে এবং সেগুলি সংশোধন করার দরকার। একটা সুষ্ঠু নির্বাচনের জন্য একটা সুষ্ঠু ভোটার তালিকা থাকা উচিত এবং আমাদের ভারতের নাগরিক হিসাবে আমাদের যে কার্ড রয়েছে ভোটার কার্ড, সেখানে যদি কোনোভাবে ভুলভ্রান্তি, অনেক সময় কিন্তু নিজের ভুলভ্রান্তি নয়, হয়তো দেখা যাচ্ছে যারা কর্মী রয়েছেন, যাদের এইগুলি আপলোড করার কথা, যারা এই ডাটা এন্ট্রি করছে, বিভিন্নভাবে কিন্তু বিগত দিনে ভুল হয়ে গিয়েছে, সেগুলি সংশোধন করা অত্যন্ত দরকার। এবং সেই জন্য কিন্তু একটা SIR প্রক্রিয়া চলছে এবং এই SIR প্রক্রিয়ার মাঝপথে এই যে ঘটনাগুলি ঘটানো হচ্ছে সেগুলি কিন্তু একেবারে অবাঞ্ছিত, অকাঙ্ক্ষিত একটা ঘটনা। এবং তার পরিপ্রেক্ষিতে যদি নির্বাচন কমিশন পরবর্তীতে আদালতে গিয়ে সময়সীমা বাড়িয়ে নিতে পারে, তাহলে কিন্তু রাজ্য রাজনীতিতে একটা আমরা যদি দেখি তাহলে অভূতপূর্ব ঘটনা কিন্তু ঘটে যেতে পারে এবং নির্বাচন কিন্তু পিছিয়ে যেতে পারে। আর নির্বাচন পেছানো মানেই কিন্তু রাষ্ট্রপতি শাসনে ভোটের সম্ভাবনা তৈরি হবে এবং সেটা এড়ানোর জন্য সবার উচিত যে না, সঠিক সময় ভারতের এই যে একটা গুরুত্বপূর্ণ রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে বিধানসভা নির্বাচন হোক এবং তার মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়ে যে রাজ্যের যে কাজ সেটা সুষ্ঠুভাবে যাতে হয় সেজন্য কিন্তু চেষ্টা করা উচিত। ফলে সমস্ত ধরনের যে ঘটনাগুলি ঘটছে রাজ্য জুড়ে সেখান থেকে কিন্তু বিরত থাকা উচিত। কোনো ধরনের অবরোধ, কোনো ধরনের বিডিও অফিসে গিয়ে ঝামেলা করা কখনোই উচিত নয়। হ্যাঁ, এটা ঠিক যে অনেকের হয়তো বেশি সময় থাকতে হচ্ছে, কিন্তু আদালত তো সেই জন্য বলেছে যে বেশি সংখ্যায় হিয়ারিংয়ের সেন্টার কেন্দ্র বাড়িয়ে দেওয়া হোক এবং যখনই এই যে কেন্দ্রগুলি বেড়ে যাবে তখন কিন্তু এই সমস্যা অনেকটা মিটে যাবে। এবং আমরা জানি যে নির্বাচন কমিশন কিন্তু হিয়ারিংয়ে কেউ যদি একবার উপস্থিত হতে না পারে তাকে কিন্তু আবার সময়সীমা দিচ্ছে। যেমন মোহাম্মদ সেমি, তাকে কিন্তু 5ই জানুয়ারি সময় দেওয়া হয়েছিল, কিন্তু তিনি উপস্থিত হতে পারেননি। আজকে 20শে জানুয়ারি তিনি কিন্তু উপস্থিত হয়েছেন। ফলে সময়সীমা তো দেওয়া হচ্ছে, নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে কাজ করবার আপ্রাণ চেষ্টা করছে। হ্যাঁ, তাদের যে ধরনের গলদগুলি ছিল সেটা নিয়ে কিন্তু সবাই সোচ্চার হয়েছিল। আমিও বিভিন্ন সময় বলেছিলাম যে নথি নিয়ে কেন রসিদ দেওয়া হবে না, অবশ্যই সেটা নির্বাচন কমিশনের দেওয়া উচিত ছিল এবং বর্তমানে আদালতের নির্দেশে তাদেরকে সেটা দিতে হচ্ছে। তালিকা কেন প্রকাশ করা হবে না, সবার নাম অধিকার জানার অধিকার আছে যে আমার নাম রয়েছে কিনা, হিয়ারিংয়ে আমাকে ডাকা হবে কিনা, তাহলে তারা কিন্তু সেইভাবে শিডিউল তৈরি করতে পারবে। ফলে সেটাও কিন্তু নির্বাচন কমিশন মেনে নিয়েছে যে না সবার, এবং অনেকে অসুস্থ রয়েছেন যেতে পারছেন না, তার পরিবর্তে কেউ যেতে পারবে কিনা সেটাও কিন্তু নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে আদালত। হ্যাঁ, অন্য কেউ যেতে পারবেন এবং প্রপার একেবারে অথরাইজেশন নিয়ে অবশ্যই কেউ যেতে পারেন। সুতরাং বিভিন্ন দিক কিন্তু আদালত আমরা যদি দেখি অত্যন্ত তারা পর্যবেক্ষণ করে তারা সঠিক সিদ্ধান্ত কিন্তু নিয়েছেন এবং সেই সঙ্গে কিন্তু রাজ্যের কোর্টে কিন্তু বল ঠেলে দিয়েছেন যে আইন শৃঙ্খলার বিষয়টি, অর্থাৎ বর্তমানে যে ঘটনাগুলি ঘটছে সেগুলি কিন্তু আইন শৃঙ্খলা সংক্রান্ত এবং সেগুলি কিন্তু কার্যত রাজ্য সরকারের বিরুদ্ধে যাচ্ছে। ফলে আমরা যদি দেখি গতকাল পর্যন্ত নির্বাচন কমিশন যদি আদালতে বেশ কিছুটা ব্যাকফুটে থেকে থাকে, আজকে কিন্তু পরিস্থিতি অনেকটা পাল্টে যাচ্ছে। অর্থাৎ আইন শৃঙ্খলা অবনতি যত হবে, নির্বাচন কমিশন আদালতে গিয়ে তাদের যে কোনো দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে তারা কিন্তু অনেক বেশি এগিয়ে থাকবে। সুতরাং আজকে Khabarer Maynatadanta আমরা এখানেই শেষ করছি। নমস্কার।